হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আলু কুচিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়ে করে ভেজে নেব। তারপর আমি এই আলু ভাজা দিয়ে এবং ডিম সিদ্ধ দিয়ে মজার ভর্তা বা বাটা তৈরি করে নেব। এটা একটু ভিন্ন রকমভাবে চেষ্টা করছি, কারণ সবসময় তো একরকম খেতে কারোরই ভালো লাগে না, তাই না? তো আপনারা দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকবেন। যদি পূর্ণিমা কিচেনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো আমি এই যে দেখুন আলু ভেজে নিয়েছি, আলুর ভিতরে সামান্য একটু কাঁচা ঝাল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে আমি এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটু প্লেটে তুলে রাখবো। তো দেখতে থাকুন আমি কিভাবে এই আলু ঝুরি ভাজা দিয়ে এবং ডিম সিদ্ধ দিয়ে মজার করছি বা বাটা তৈরি করছি। এইভাবে যদি একদিন খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের রোজই খেতে মন চাবে। এভাবে খেতে যে কী পরিমাণে মজা লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে একটু সরষের তেল, একটু কাঁচা ঝাল হলে যে কী দারুণ লাগে, অনেক ভালো লাগে। তো আমরা যারা সিদ্ধ মানে ভর্তা বা যে কোনো ধরনের সেদ্ধ বা ভর্তা খেতে পাগল, তারা কিন্তু এইটা কিন্তু অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তো আমরা এক একজনের রান্নার প্রসেসিং তো এক এক রকম, তো আমি ঠিক যেভাবে করছি, আর অবশ্যই কিন্তু শিলপাটাতেই কিন্তু বেটে নিতে হবে, কারণ শিলপাটাতে বেটে নিলে খেতে আরও অন্যরকম মজা লাগে, ভালো লাগে। তো ব্লেন্ডার মেশিনেও ব্লেন্ড করা যায়, বাট আমার মনে হয় যে এই ভর্তা জাতীয় খাবার আমাদের শিলপাটায় বেটে নিলেই বেশি মজা লাগে খেতে। তো আমি একটু ছোট ছোট করে ডিমগুলো কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো অন্যভাবেও একটু ট্রাই করা যায়, তাতে কোনো সমস্যা নেই। তো এক একজন এক এক রকমভাবে তো করে। তো আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেদ্ধ করে নিয়ে এবার ছোট ছোট করে একটু প্লেটে বা থালায় কেটে নিচ্ছি। দেখতে থাকুন, এই দেখুন আমার কাটা কিন্তু হয়ে গেছে। এবার দেখুন যে আমি তেলের উপর পেঁয়াজ কুচি দিয়েছি এবং শুকনো লঙ্কা দিয়েছি। হ্যাঁ, তো শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা ঝালও অ্যাড করা যায়, এতে কোনো সমস্যা নেই। আর সামান্য একটু নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি পরিমাণ মতো, ঠিক যতটা লাগবে। তারপর কেটে রাখা ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু কুচিয়ে, সেই আলু কিন্তু এই তেলের উপর আমি দিয়ে দিব। এই সবগুলো উপকরণ অ্যাডজাস্ট করে এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত লাল না হয়। যখন লাল হয়ে যাবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি শিলপাটায় বেটে নেব, ঠিক আছে? তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ যত লাল লাল করে ভাজা যাবে ঠিক ততই কিন্তু ভর্তাটা বা বাটাটা খেতে টেস্টি হবে। তো ফাইনালি দেখুন আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি বা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার কিন্তু আমাদের নামিয়ে নিয়ে তারপর কিন্তু শিলপাটায় বাটতে হবে। অবশ্যই শিলপাটাতেই কিন্তু বাটতে হবে। আমি কিন্তু কাঁচা ঝাল প্লাস শুকনো ঝাল দুটোই অ্যাড করেছি, ঠিক আছে?
তো দেখুন আমার কিন্তু বাটা হয়ে গেছে। ওয়াও, কি দারুণ হয়েছে। এটা কিন্তু অবশ্যই শিলপাটাতে বাটতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিলপাটাতে বেটে নিয়েছি। সরি, সেই ভিডিওটা স্কিপ করে গেছি, দেয়া হয়নি। তো শিলপাটায় বাটলে ঠিক যেরকমটা হয় সেরকমটাই কিন্তু হয়েছে দেখুন। আর ব্লেন্ডার মেশিনে বাটলে কিন্তু এরকমটা হয় না, আরও মিহি হয়। বাট এত এত মিহি হলে ভালো লাগে না, একটু একটু এরকম থাকলে বেশি ভালো লাগে। তো এতে সরষের তেল অ্যাড করে নিয়েছি, অ্যাড করে নিয়ে এবার একটু মিক্সড করে নিচ্ছি। দেখুন কি দারুণ হচ্ছে, কতটা লোভনীয় হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কেমন লাগে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা দারুণ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু দারুণ লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে ডিম আলু ভেজে সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে সেটা বেটে ভর্তা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, 100% 200% ভালো লাগবে খেতে। তো দেখুন আমার কিন্তু আলু ডিম ভাজা দিয়ে ভর্তা তৈরি হয়ে গেছে। ভর্তা বা বাটা যে যেটা বলেন, যে যেটা নামে বলেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর হয়েছে, ওয়াও কি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, প্লাস পরিবারের কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি কতটা দারুণ হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অবশ্যই শিলপাটাতে বেটে নেবেন। দেখতে পাচ্ছেন শিলপাটাতে বাটলে কিন্তু এরকমই হয়। তো দেখুন কত দারুণ হয়েছে, কি দারুণ লাগছে, কতটা লোভনীয় লাগছে। এটা এমনি এমনি খেতেও ভালো লাগবে, আর গরম গরম ভাত হলে তো কোনো কথাই নেই, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। গরম গরম ভাত হলে আর সত্যিই আর কিছু লাগে না, সত্যিই কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তার অবশ্যই কিন্তু এরকম একটু সরষের তেল উপর দিয়ে দেওয়া লাগবে, কারণ সরষের তেল একটু বেশি না দিলে খেতে ভালো লাগবে না। সরষের তেল অ্যাড করতেই হবে। আর এই সরষের তেলটা কিন্তু অনেক মানে কি বলবো খাঁটি তেল। হ্যাঁ, আর উপরে একটা কাঁচা, এটা কিন্তু কাঁচা ঝাল মানে কাঁচা লঙ্কা, যেহেতু পেকে গেছে লাল হয়ে গেছে। তো দেখুন আমি ভাত নিয়েছি, সামান্য একটু একদম গরম গরম ভাত নিয়েছি। তো ভাতের উপর এই যে আলু ডিম ভর্তা বা বাটা নিয়ে নিলাম, কি দারুণ লাগছে। এবার একটু সামান্য একটু দেখুন তেল অ্যাড করে নিব, সরষের তেল অ্যাড করে নিব। আর উপরে একটা একদম পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ একটু কাঁচা লঙ্কা না হলে একদম খেতে মজা লাগবে না। ঝাল ঝাল মানে পুরোই ঝাল ঝাল এবং দারুণ। এই দেখুন যারা ঝাল কম খান তারা ঝাল কম দিতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই। বাট যারা বেশি খান তারা বেশি দেবেন। আর ঝালের পরিমাণটা একটু বেশি না দিলে ভালো লাগবে না, কারণ ডিম এমনিতেই মিষ্টি, তো সেই জন্য একটু ঝালের পরিমাণটা একটু আমি ইচ্ছে করেই বেশি দিয়েছি। তো এই দেখুন কি দারুণ লাগছে, কতটা লোভনীয় লাগছে, কি সুন্দর, মানে আমার কাছে তো অনেক ভালো লেগেছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন? দারুণ দারুণ, জাস্ট জাস্ট দারুণ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কারণ নিজের কাছে তো অবশ্যই ভালো লাগতে হবে। নিজের কাছে যদি ভালো না লাগে অন্যদের কাছে কেমনে ভালো লাগবে, তাই না? তো আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে যখন আমি তৈরি করেছি, যখন সবাই পেয়েছে তখনই কিন্তু শেষ হয়ে গেছে, এক নিমেষেই শেষ হয়ে গেছে। তো আমার ছেলেটা খুবই দুষ্টুমি করছে, সে নাকে চোখে মুখে একদম কালি লাগিয়ে একদম ভূত হয়ে আছে। সে আমার সঙ্গে দুষ্টু ভিডিওটা মানে শেয়ার করে নিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।